এসো সবুজে সাজাই দেশ স্লোগানে গোরকঘাটা উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। মহেশখালী পৌরসভার গোরকঘাটা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে হাজারের অধিক চারা বিতরণ করে গোরকঘাটা উচ্চ বিদ্যালয়ের কর্তৃপক্ষ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রতিবেদককে বলেন, সবুজেই প্রাণের স্পন্দন, বেঁচে থাকার মূলমন্ত্র। সবুজেই প্রাণের প্রকৃতি। প্রকৃতি না থাকলে মানুষ থাকবে না। মানুষকে এই প্রকৃতির সন্তান বলা হয়। প্রকৃতি মানুষকে শেখায় চলতে ফিরতে বাঁচতে। দুই তিন যুগ আগেও আমাদের প্রকৃতি পরিপাটি ছিল, সবুজে ভরা ছিল চারপাশ, মাঠে মাঠে ছিল ধানের জাত। সবার ভেতর প্রকৃতির সংরক্ষণ বীজ বুনে দিতে হবে, তবেই ভালো থাকবে আমাদের দেশ, ভালো থাকবে আগামীর প্রজন্ম।